গুটি গুটি পায়ে বল করতেছেন আদিম, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং ক্যাচ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সীমাখালী ক্রীড়া একাডেমির উদ্যোগে ৮ দলীয় Six সাইড টুর্নামেন্ট আয়োজন করা হয় ঐতিহ্যবাহী সীমাখালী মাঠে। এখানে ৮টি দল প্রতিদ্বন্দ্বিতা করে: মাগুরা, ছয়গড়িয়া, যশোর, বাঘারপাড়া, একে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব, সানরাইজ স্পোর্টিং ক্লাব, আরও 2-3টি দল ছিল, জাবের সেভেন স্টার। প্রথম ম্যাচের টস পর্ব, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করে মাগুরা বনাম জাবের স্পোর্টিং ক্লাব। এই টুর্নামেন্টটি এই উইকেটে খেলানো হবে। উইকেটটা যদি একটু ভিজে যায় ওয়েদারের কারণে, তারপরে আয়োজকরা সর্বোচ্চ চেষ্টা করেছে সুন্দর একটা পিচ তৈরি করার জন্য, সুন্দর একটা উইকেট তৈরি করার জন্য। উদ্বোধনীয় ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করে মাগুরা রুবায়া স্টোর বনাম জাবের সেভেন স্টার। টসে জিতে মাগুরা রুবায়া স্টোর ব্যাট ফার্স্ট নেয় এবং জাবের সেভেন স্টারকে ফিল্ডিংয়ে পাঠায়। কাঙ্ক্ষিত 6 ওভার শেষে মাগুরা রুবায়া স্টোরের সংগ্রহ হয় 62, জাবের সেভেন স্টারকে টার্গেট দেয় 63। জবাবে জাবের সেভেন স্টার ব্যাট করতে আসে ওপেনিংয়ে নড়াইলের সাব্বির ভাই এবং যশোরের প্রান্ত ভাই। তারা তাদের সুন্দর পারফরমেন্স দিয়ে তার দলকে প্রথম সেমিফাইনালে পৌঁছায়, প্রথম দল হিসেবে প্রথম সেমিফাইনালে উত্তীর্ণ করে। দুজনেই সুন্দর পারফরমেন্স করে। অনলি 62 রানের টার্গেট, তাদের কোনো প্রেশারই আসেনি হয়তো এই ম্যাচে। এবং জাবের সেভেন স্টার 7 উইকেট হাতে রেখে তারা ম্যাচ জিতে যায়। দ্বিতীয় ম্যাচ শুরু হওয়ার আগে একটি দল অনুপস্থিত থাকায় তাদের এগেনস্ট দলকে বিজয়ী ঘোষণা করা হয়। এই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করে ছয়ঘরা স্পোর্টিং ক্লাব বনাম Bagharpara sporting club. Chhaigora sporting club টসে জিতে ফিল্ড ফার্স্ট নেয়, বাঘারপাড়াকে ব্যাটিংয়ের উদ্দেশ্যে পাঠায়। বাঘারপাড়া ব্যাটে নেমে অনলি 52 রানের টার্গেট দেয়, যেই রানের তাড়া করতে তাদের অতটা কষ্ট হয়নি ছয়গড়িয়ার। তবে ছয়গড়িয়ার বলারদের প্রশংসা করতে হয়, অনেক সুন্দর বল করেছে ইমরান ভাই, শাকিল ভাই, আকিদুল ভাই অনেক ভালো বল করেছে। বিশেষ করে ওহিদুল ভাই অনেক ভালো বল করেছে, ইমরান ভাই অনেক ভালো বল করেছে। আর একটা বলারের নাম বলতে পারলাম। ছয়গড়া স্পোর্টিং ক্লাব 54 রানের জড়তে ওপেনে আসেন সাথী ভাই এবং লিসু সুমন, দুজনই যশোরের কিং। সাথী ভাইয়ের অসাধারণ কিছু ছয় আমরা দেখতে পেয়েছি, দৃষ্টিনন্দন কিছু ছয়, মানে বিগ সিক্স যাকে বলা হয়, সুন্দর সুন্দর কিছু ছয় মেরেছেন সাথী ভাই এবং সুমন ভাই। অল্প ওভারের খরচ করেই ছয়গড়া স্পোর্টিং ক্লাব কাঙ্ক্ষিত সেমিফাইনালে পৌঁছে যায়। ছয়গড়া স্পোর্টিং ক্লাবের এই 54 রানের তাড়া করতে যেয়ে 3টি উইকেট পড়ে। 6 উইকেট হাতে রেখেই কাঙ্ক্ষিত সেমিফাইনালে পৌঁছে যায় ছয়গড়া স্পোর্টিং ক্লাব। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ সানরাইজ স্পোর্টিং ক্লাব এবং একে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব।
সানরা স্পোর্টিং ক্লাব টসে জিতে ফিল্ডিং নেয়, একে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবকে ব্যাটে পাঠায়। আসলে এই ম্যাচের কথা না বললেই নয়, একে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবের ব্যাটসম্যানরা এত চড়া হয় এই সানরার বোলারদের উপরে, তুলোধুনা ধুনে, মানে সিক্স সাইডে এরকম বলার আসলে বা এরকম তুলোধুনা আমি কখনো দেখি নাই। 126 রানের টার্গেট দেয় সানরা স্পোর্টিং ক্লাবকে একে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব। এই ম্যাচে বন্ধু সিপাত 50 মারে এবং আসলাম ভাই, কামাল কাকা অনেক ভালো ব্যাট করেছে, অনেক ভালো ব্যাট, মানে দৃষ্টিনন্দন ব্যাট, বড় বড় ছক্কা খেয়েছেন যেগুলা ব্যাটসম্যান আসছে। তিনজন ব্যাট করার সুযোগ পেয়েছে সবাই, মানে যেই তিনজন ব্যাট করার সুযোগ পেয়েছে তিনজনই যেন আগুন ধরা ব্যাট করেছে। সানরা স্পোর্টিং ক্লাবের বলারদেরকে এত পরিমাণে মার দিছে, মানে তুলোধনা যাকে বলা হয়। তারপর আর কি সানরা স্পোর্টিং ক্লাব এত বড় রানের তাড়া করতে ব্যাটে নামে, তারা আসলে তাদের ব্যাটিং পারফরমেন্স ভালো ছিল না, অল্পতেই হার মেনে নেয়। একে ভাইবন্ধু ক্লাব লাস্ট দল হিসেবে সেমিফাইনালে উত্তীর্ণ হয়। এরপরই মধ্যবিরতিতে চলে যায় খেলাটি। নামাজের ফ্রাইডে বলে কথা, জুম্মার নামাজের জন্য সবাই প্রস্তুতি নেয়। এরপরে জুম্মার নামাজ শেষে খাওয়া দাওয়া শেষ করে আবার ফিল্ডে খেলার মাঠে নামাজের বিরতির পর আবারও খেলার মাঠে সবাই হাজির হয়। প্রথম সেমিফাইনালের টস পর্ব। প্রথম সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে আড়পাড়া রাকিব হোটেল বনাম ছয়ঘরিয়া স্পোর্টিং ক্লাব। এটি টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ। দুই আম্পায়ার টস পর্ব, টস করছেন আম্পায়ার রমজান। দেখা যাক কে জিতে। টসে উইন হয় রাকিব হোটেল আড়পাড়া, তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় এবং ছয়ঘরিয়া স্পোর্টিং ক্লাবকে ফিল্ডিংয়ে পাঠায়। দুজন আম্পায়ারই অনেক অভিজ্ঞ, রমজান এবং সজীব। রাকিব হোটেল ব্যাটিংয়ে আসে, ওপেনিংয়ে আসে জুবায়ের ভাই মাগুরা এবং যশোরের রয়্যাল ভাই। তারা মোটামুটি ভালো ব্যাট করেছে, অতটা সুবিধা করতে পারেনি। ছয়ঘরিয়ার বলারদের কাছে তারা অসহায় হয়ে যায়। তো ব্যাটিংয়ে তারা 62 রানের টার্গেট দেয় ছয়ঘরিয়া স্পোর্টিং ক্লাবকে। দ্বিতীয় ইনিংসে ছয়ঘরিয়া স্পোর্টিং ক্লাবের অতটা কষ্ট হয়নি। এই ম্যাচেও সাথী ভাই অনেক ভালো ব্যাট করেছে, তারা তাদের কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছে যায় ছয়ঘরিয়া। এই ম্যাচে তারা একটি উইকেট হারায়, একটি উইকেট হারিয়ে তারা কাঙ্ক্ষিত ফাইনালে চলে যায়। দ্বিতীয় সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে জাবের সেভেন স্টার এবং একে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব। একে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব ব্যাট ফার্স্ট নেয় এবং জাবের স্পোর্টিং ক্লাব ফিল্ডিংয়ে যায়। এই ম্যাচে একে ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব ততটা সুবিধা করতে পারেনি, কারণ জাবের সেভেন স্টারের প্লেয়ারগুলো ছিল অনেক নামি দামি প্লেয়ার এবং অনেক স্ট্রং টিম। যশোরের আলিফ অলরাউন্ডার, বলার রাজন, মনির, অন্তিক, মাগুরা জেলার সেরা একজন অলরাউন্ডার হৃদয় ভাইও ছিল। সবাই অনেক ভালো প্লেয়ার, অনেক স্ট্রং বোলার ছিল আজকে জাবের সেভেন স্টারের। এই কারণে হয়তো একে স্পোর্টিং ক্লাব অতটা সুবিধা করতে পারেনি, সামান্য কিছু রানের টার্গেট দেয়, অনলি 52 রানের টার্গেট দেয়। এই 52 রানের টার্গেটে ব্যাট করে জাবের সেভেন স্টার। এই 52 রানের টার্গেটে ওপেনিংয়ে আসে আবারও সেই জুটি সাব্বির এবং প্রান্ত। তারা আসলে আজকে সেরা জুটি, সেরা ওপেনার বললেই চলে। এই ম্যাচে তাদের এই সামান্য 52 রানের টার্গেট খরচ করতে তাদের উইকেট হারাতে হয়নি, বিনা উইকেটেই তারা কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছে যায়। কাঙ্ক্ষিত ফাইনালে টস শেষে ব্যাটিংয়ে যায় ছয়গড়িয়া স্পোর্টিং ক্লাব এবং ফিল্ডিংয়ে যায় জাবের সেভেন স্টার। প্রথম থেকেই জাবের সেভেন স্টারের বোলাররা ছয়গড়িয়া স্পোর্টিং ক্লাবের ব্যাটসম্যানদের চাপে রাখে, অনেক ভালো বল করেছে, চাপের মুখে রেখেছিল সাথী ভাইকে, লিচু সুমনকে। এই চাপের মুখে সাথী ভাই অনেক ভালো ব্যাট করেছে, সে ফাইনাল ম্যাচে অনেক ভালো ব্যাট করেছে। পুলিশ হৃদয়েও যদিও রান পায়নি, তবে লিচু সুমন ভাই অনেক ভালো ব্যাট করেছে, শাকিল ভাই রান পায়নি। তবে রাজনের কথা কি বলবো, জাবের সেভেন স্টারের বোলার রাজন আজকের এই টুর্নামেন্টে সেরা একজন বোলার বললেই চলে, অনেক ভালো বল করেছে প্রতিটি ম্যাচেই। এবং অন্তিক ভাই অনেক ভালো বল করেছে, হৃদয়ও ভালো বল করেছে। দুই টিমের বলাররাই আজকে যেই দুই টিম ফাইনালে খেলছে তাদের এই বলাররা অনেক ভালো পারফরমেন্স করেছে এবং ব্যাটিংটাও অনেক ভালো পারফরমেন্স করেছে। ফাইনাল ম্যাচ চলতে থাকে। ওভারের শেষের দিকে শেষ ওভারে লিচু সুমন ভাই পরপর 4টি ছক্কা হাঁকান এবং ওহিদুল ভাই 3টি ছক্কা হাঁকান। ছয়গড়িয়া স্পোর্টিং ক্লাবের স্কোর দাঁড়ায় 6 ওভার শেষে 70। 71 রানের টার্গেট দেয় জাবের সেভেন স্টারকে। জবাবে ব্যাট করতে ওপেনে আসেন আবারও সেই জুটি সাব্বির এবং প্রান্ত। অতটা চাপ নিতে হয়নি তাদেরকে, প্রান্ত ভাই একাই সে ম্যাচ তার জয়ের দিকে নিয়ে যায় এবং সাব্বির ভাই অনেক ভালো ব্যাট করেছে, 30+ রান করেছে। তবে ফাইনাল ম্যাচে প্রান্ত ভাইয়ের কিছু শট দর্শকদের মন কেড়ে নিয়েছে। কাভারের অঞ্চল দিয়ে লেগ সাইডে স্ট্রেট বরাবর সুন্দর সুন্দর কিছু শট খেলেছে প্রান্ত ভাই, অনেক ভালো ব্যাট করেছে আজকে। একাই 100 যেন জাবের সেভেন স্টারকে একাই যেন ফাইনালে নিয়ে গেছে এই প্রান্ত ভাই। তবে সে ফাইনাল ম্যাচে বেশ ভালো খেলে আউট হয়ে যায়। এই 71 রানের টার্গেটে ব্যাট করতে নেমে জাবের সেভেন স্টারের একটি উইকেটের পতন হয় এবং ওয়ান ডাউনে ব্যাট করতে নামে যশোরের ছেলে মেজবা ভাই, সে তার ছক্কা দিয়েই ম্যাচ শেষ করেন। সেই কাঙ্ক্ষিত ফাইনালের জয়সূচক 6টি এনে দেয় মেজবা ভাই। অবশেষে সীমাখালী ক্রীড়া একাডেমির উদ্যোগে ৮ দলীয় সিক্স সাইড টুর্নামেন্টের ফাইনালে জয়ী হয় Jaber seven star, champion Jaber seven star.
এই জিতলো কারা?
টুর্নামেন্ট সেরা ব্যাটসম্যান প্রান্ত ভাই, যশোরের ছেলে, ফাইনাল ম্যাচেও ম্যান অফ the match হয়েছেন এবং টুর্নামেন্টে সেরা ব্যাটসম্যান প্রান্ত ভাই অনেক ভালো ব্যাটিং করেছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ব্যাটিং উপহার দেওয়ার জন্য আমাদেরকে। এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণ করছেন ফারুক স্যার, আসলাম ভাই, সবুজ ভাই। ধন্যবাদ সীমাখালী ক্রীড়া একাডেমিকে এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য অনেক অনেক ধন্যবাদ।